এই ছাগলটা 2-3 বছর ধরে কিছুই খায়নি, যার কারণে সে তার মালিকের ঘরের সব মালামালগুলোকে খেতে শুরু করে দেয়।
সেই স্বাদ।
এমনকি সেই মেয়েটার লেহেঙ্গাটাকেও ছিঁড়ে খেয়ে ফেলে, আর এই পুরো পৃথিবীটাকেও খেয়ে ফেলে, এমনকি তার মালিকের লুঙ্গিটাকেও খেয়ে ফেলে।
अजीब जानवर है।
যার কারণে তার মালিক তার গলায় রশি বেঁধে তাকে বাইরে বেঁধে রাখার জন্য নিয়ে যায়।
साले को छोड़ूंगा नहीं।
কিন্তু সেই হারামি তার গলার রশিটাকেও খেতে শুরু করে দেয়। এজন্য তার মালিক যখনই তাকে থামানোর চেষ্টা করে তখনই,
ओ भाई ये क्या है?
যার কারণে সে অনেক রেগে তাকে একটা লোহার টাওয়ারের সঙ্গে বেঁধে দেয়। কিন্তু যখনই সে ঘরে চলে যেতে শুরু করে তখনই সে পিছনে তাকালেই দেখতে পায় সেই হারামি পুরো টাওয়ারটাকেই খেয়ে ফেলেছে।
এত স্বাদ কে?
এজন্য তার মালিক তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে একটা ঘুড়ির সঙ্গে বেঁধে আকাশে উড়িয়ে দেয়।
और ये मैं आसमान की ऊंचाइयों में।
কিন্তু শয়তান ছাগলটা ঘুড়ির সুতোগুলোকে খেতে খেতে আবারও ফিরে আসে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এজন্য তার মালিক অনেক রেগে তাকে একটা ঘোড়ার পিঠে বসিয়ে অনেক দূরে পাঠিয়ে দেয়। কিন্তু শয়তান ছাগলটা সেই ঘোড়াটার পুরো চামড়াটাকে খেয়ে ঘোড়াটাকে ল্যাংটা করে দেয়।
হিসাব বোঝো না।
এজন্য ঘোড়াটা অনেক রেগে ছাগলটাকে তার উপরে বসিয়ে দেয়। কিন্তু শয়তান ছাগলটা তার মালিককেও ল্যাংটা করে দেয়।